রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ফজরে থাকে না এরা মুনাফিক। ফজর এবং এশা যাদের জন্য কষ্টকর, আসকালুস সালাত লিল মুনাফিকিন, মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন নামাজ কোন নামাজ? ফজর এবং। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ঠান্ডার নামাজ যারা পড়বে তারা সাথে সাথে জান্নাতি হয়ে যাবে। মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, মান সাল্লাল বারদাইন লান ইউল জান্নাহ। যারা দুই ঠান্ডার নামাজ পড়বে আল্লাহ তাদেরকে জান্নাত দান করে দিবে। সারাদিন ফজরকে দুইবার আল্লাহ রেকর্ড করেন, কয়বার? দুইবার রিপোর্ট হয় ফজরের ব্যাপারে। আসমানের ফেরেশতারা যখন রাতের ফেরেশতারা বিদায় নেয় ফজর থেকে, তখন ফজরের নামাজে দাঁড়িয়েছে মুসল্লি, এটা রেকর্ড করে নিয়ে যায়। আবার দিনের ফেরেশতারা ফজরেই আসে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সূর্য উদয় থেকে অস্ত যাওয়ার কিয়দংশ পর পর্যন্ত তোমরা নামাজ কায়েম করো, ফজরের কোরআন পড়ো, ফজরের কোরআন তোমাদের জন্য সাক্ষী হয়ে যাবে। হাজিরার সময় আমরা নাই, কি করলাম? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের 114টা সূরা দিয়েছেন আমাদের হেদায়েতের জন্য। কোরআন ছাড়া অন্য কোন কিতাব থেকে যারা হেদায়েত চায়, রাসূল বলেছেন আল্লাহ, আল্লাহ নিজে তাদেরকে গোমরা করে দিবেন। প্রতিদিন কোরআন পড়বো অর্থ সহ, রাজি আছি তো? কথা বলেন না কেন? আচ্ছা বলেন তো, এই যে ভরা করোনার সময় আমাদের দেশ যে করোনা মুক্ত হলো, তখন সরকার কি খুলে দিয়েছে? কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, হেফজোখানা করতে পারেন না? কি খুলে দিয়েছে? হেফজোখানা খুলে দিয়েছে। কেন? কেন হেফজোখানা খুলে দিয়েছে? কারণ কোরআন আছে যেখানে সাফা আছে, কোরআন আছে যেখানে রোগ মুক্তি আছে সেখানে। এই পৃথিবীতে দেখেন যে এলাকায় কোরআন কম, সেই এলাকায় করোনা, করোনা। আবার প্রথম করোনা মুক্ত শহর হলো মক্কা, দ্বিতীয় হলো মদিনা, কারণ ওখানে কোরআন সবচেয়ে বেশি। কিন্তু মক্কা মদিনার যে শাসকগুলো আছে এগুলো হলো মূর্খ এখন। এগুলো যখন করোনা বেড়েছে মক্কা মদিনা বন্ধ করে দিয়েছে, যখনই খুলে দিয়েছে সাথে সাথে করোনা মুক্ত হয়ে গেছে। আল্লাহু আকবার। তেলাওয়াত আছে যেখানে রোগ মুক্তি সেখানে। এটা কার কথা? আল্লাহ বলছেন সূরা বনী ইসরাইলের ভিতরে, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
আল্লাহু আকবার বললে ভালো করে বলবেন, সবাই বলেন আল্লাহু আকবার। এই যে আল্লাহু আকবার বলছি, আমাদের জন্য জান্নাতে বাড়ি তৈরি হচ্ছে, সুবহানাল্লাহ। আমরা পড়েছি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহ বুকরাতাও। এই দোয়াটা যারা পড়বে আকাশের সবগুলো রহমতের দুয়ার আল্লাহ তাদের জন্য খুলে দেয়। আমরা প্রশংসা করলাম কার? প্রশংসা আছে যেখানে নিয়ামত বেশি। বগুড়ায় প্রশংসা বেশি, এই জন্য বগুড়ায় আল্লাহর নিয়ামত সারা বাংলাদেশেই বেড়েছে নিয়ামত। এখন মানুষ সংখ্যা কত বলেন তো? কত? 20 কোটি বলতেছে। কি চাইবে? কত কোটি বলেন? আচ্ছা ধরেন কত কোটি? 18 কোটি তো হবে, কি বলেন? 18 কোটি। আর স্বাধীনতার সময় মানুষ ছিল কয় কোটি? 7 কোটি। 7 কোটির সময় কম্বলে টানাটানি করছে, এখন 18 কোটিতে কম্বলের কোনো অভাব, কথা কন না কেন, অভাব নাই, সম্পদের কোনো অভাব নাই। এত তরকারি, এত শস্য বাংলাদেশের মতো পৃথিবীর কোন দেশে হয় না। এত কম তরকারির দাম পৃথিবীর কোন দেশে নাই। এটা কার বরকত? কারণ মোমেন বেশি এদেশে, আর কিছু না হোক জুমার দিন সব মসজিদ ভর্তি, ঠিক না বা ঠিক? অন্য দিনের খবর নাই, বোনাসের জন্য সবাই এক পায়ে রাজি। ফজর গেল, ঘুমাইয়া কাজা করেছে ফজর, তখনও জাগনি যখন জোহর হেলায় খেলায় কেটেছে আসর মাগরিবের ওই শুনিয়া যান। এখনো জমাতে হও রে স্বামী, এখনো এর সাথে আছে স্থান। আজকে তওবা করবো আর নামাজ ছাড়বো না। যে নামাজ ছাড়বে না সে প্রতিবেশীর হক দিবে, ঠিক না বা ঠিক? যে নামাজ ছাড়বে না সে বিবি বাচ্চার হক দিবে, বোনের হক দিবে। এটা আল্লাহ বহুত খুব কঠিন করে কোরআনে উল্লেখ করেছেন। যারা নিজের বোনের হক থেকে বোনকে বঞ্চিত করে তারা জাহান্নামী। তারা কোথায়? জাহান্নামী। আবার যেই স্বামীরা নিজেরা বসে থাকে স্ত্রীদেরকে দিয়ে কাজ করায়, ওই স্বামীদেরকেও আল্লাহ রাসূল জাহান্নামী বলেছে। নিজেরা কামাই করে না, বিবিদেরকে বিদেশে পাঠিয়ে দেয় কামাইয়ের জন্য, এরকম আছে না নাই? খবরদার, এটা হলো বাজুন্নাদের মতো। ওই যে আমাদের দেশে বিভিন্ন জায়গায় বাড়ি করে যে, কি নাম বলি এদেরকে? বেদে, বেদে, বেদের মাইয়া। হ্যাঁ, মুখস্থ, কোরআন শরীফ মুখস্থ না, এটা মুখস্থ আছে। এটা তো খুব বেশি প্রচলিত, এই জন্য আপনাদের মুখস্থ হয়ে গেছে। এই বেদে বেদে বেদেদের স্বামীরা বসে থাকে, স্ত্রীরা কামাই করে, এটা যেন কোনো পুরুষের করে না। সবচেয়ে সোয়াবের সূরা কোনটা বলেন? কোন সূরা পড়লে সবচেয়ে বেশি নেকি হবে?
দেখছেন অবস্থা? কয়টা বলতেছে? ইখলাস শিওর না সে, এই জন্য আসতে বলতেছে। কোরআনের মা কোন সূরা? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা দিয়ে হুজুররা ফু দেয়? কোন সূরা কোরআনের ভিত্তি? কোন সূরা দিলে দোয়া করলে দোয়া ফেরত যায় না? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু জানাজাতে সূরা ফাতিহা পড়লেন জোরে জোরে। বুখারীতে বর্ণনা এসেছে, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আপনি এভাবে জোরে জোরে পড়লেন যে সূরা ফাতিহা? তিনি বললেন, তিলকা সুন্নাহ, এটাই সুন্নাহ। এখন ইমাম আবু হানিফার মতে সূরা ফাতিহা পড়াও যায় নাও পড়া যায়। তিনি বলেছেন এটা একটা দোয়া, পড়লে পড়লাম, না পড়লে নাই। কিন্তু ওটার বাকি তিন ইমাম বলেছেন সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হয় না, এটা শ্রেষ্ঠ দোয়া। আপনারা এটাই জানেন। একজন লোক 30 পারা কোরআন পড়লো নামাজে, কিন্তু সূরা ফাতিহা পড়লো না, নামাজ হবে? তো এতক্ষণ দেরি লাগলো কেন আপনাদের? কোন পৃথিবীতে আছেন? সূরা ফাতিহা কুসিমাতি সালাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, মুসলিম শরীফের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলছেন সালাত এবং নামাজ এবং বান্দার মধ্যে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। বান্দা এক ভাগ পড়বে, আমি আল্লাহ এক ভাগের উত্তর দেব। বান্দা পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাথে সাথে আল্লাহ উত্তর দেন হামদানি আবদি। বান্দা বলবে আর রহমানির রহিম, আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি, বান্দা আমার বড়ত্ব বর্ণনা করছে। বান্দা বলবে মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, আমার উপর প্রশংসার ফুল ছড়িয়ে দিচ্ছে আমার বান্দা। বান্দা বলবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলবেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া আবদি মা সাআল, এটা আমার মধ্যে বান্দার মধ্যে, বান্দা আমার ইবাদত করবে, বান্দার সব প্রয়োজন আমি পূরণ করে দেব। দুর্ভিক্ষের সমাধান এই কিতাবে আছে না নাই? ইবাদত আছে যেখানে দুর্ভিক্ষ থাকে না, সেখানে কার কথা? কোন সূরায়? প্রত্যেক দিন আপনারা পড়েন সূরাটি, কিন্তু মনে নেই, যেহেতু অর্থ জানি না। অর্থ তো অধিকাংশ লোকই জানে না, বহু ইমামও জানে না অর্থ, ঠিক না? কথা বলেন না কেন? আল্লামা কামালউদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ, এত বড় সমাবেশ কোথায় পাবেন? গুনাহ ঝরতেছে এখন শুধু, সুবহানাল্লাহ বলি, গুনাহ ঝরছে, আল্লাহু আকবার। এগুলো হলো রূহের কারখানা। কিসের কারখানা? ভাত খায়, রুটি খায়, এগুলোতে শরীর তাজা হয়, ঠিক না ঠিক? আর কোরআনের মাহফিলে আসলে কি তাজা হয়? রূহ তাজা হয়। কি তাজা হয়? রূহ নাই, আপনি ডেড, আপনি মরা লাশ, ঠিক না ঠিক?
এই রুহের খাবার হলো 5 ওয়াক্ত নামাজ, রুহের খাবার হলো বোনের হক দেয়া, রুহের খাবার হলো পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, রুহের খাবার হলো হিন্দু হোক প্রতিবেশী বেনামাজি হোক তার সাথে ভালো ব্যবহার করা, রুহের খাবার হলো মানুষের জমিনে রাইল সোজা রাখা, রুহের খাবার হলো প্রতিটি মুহূর্তে আল্লাহর সাথে ভালো কথা বলা, ঠিক না ঠিক? রুহের খাবার হলো আপনার ছেলে মেয়ের হাতে অ্যান্ড্রয়েড সেট না দেওয়া, কারণ ওরা অ্যান্ড্রয়েড সেটের অধিকাংশ বাচ্চারা ব্যবহার করতে জানে জানে। বিয়ের পরে দেন, এখন দেন কেন? আর ইন্টারনেট আমাদের দেশের মতো ইন্টারনেট আমেরিকাতেও ব্যবহৃত হয় না, কোন দেশে না, রিক্সাওয়ালা পর্যন্ত ইন্টারনেট চালায়। হ্যাঁ, অ্যান্ড্রয়েড সেট রিক্সাওয়ালার হাতেও আছে। এটা কি বলবো আমি, এটা অ্যান্ড্রয়েড সেট এখন আমার হাতে একটা অ্যান্ড্রয়েড সেট আছে, দেখছেন? এটা কি সেট? অ্যান্ড্রয়েড সেট হাতে নেওয়া মানে হলো আপনার সব রিপোর্টগুলো ইসলাম বিরোধীদের হাতে তুলে দেয়া। কারণ অ্যান্ড্রয়েড সেটগুলোর ভিতরে একটা চিপ দেয়া থাকে, এটা অফ হলে আপনি কোথায় আছেন ট্র্যাকিং করা সহজ, কিন্তু এটা বন্ধ করে দেন আপনাকে জীবনে কেউ খুঁজেও পাবে না। আবার অ্যান্ড্রয়েড সেটের ভিতরে সুবিধার চেয়ে অসুবিধাই বেশি। সেজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যেখানে উপকার কম ক্ষতি বেশি সেটা তোমরা ব্যবহার করো। যেমন মদটা হয়েছে তিন পর্যায়ে, কোন পর্যায়ে? প্রথম বলেছে লা তাকরাবুস সালাতু আনতুম সুকারা,
সভা কর্তৃপক্ষ দেখছি।
সভা কর্তৃপক্ষের আর কাম নাই, খায়া দেয়া তোমাদের, আদাত করে খাবে পরে যা। দেখছেন অবস্থা? আচ্ছা, আল্লাহ কবুল করুক। কি আর বলা যায়, বুঝেছেন ভাই? আমরা বগুড়া সোল পুঁটি মাছ ধরতে গিয়ে ধরে আনলাম। পুঁটি মাছ খাইতে গেছিলাম, বোট চলে আসছে এখানে। আমরা কোরআন থেকে আজকে কথা শুনবো। তাহলে সবচেয়ে সওয়াবের সূরা কোনটা? সূরা ফাতিহা সবাই জানেন তো? অর্থ জানেন? অর্থ জানেন না। এত সহজ একটা সূরা, আজকে ওয়াদা করবো এটার অর্থ জেনে দেব। রাজি আছেন তো? এটার অর্থ জেনে এটা আমল করেন, 7টা জাহান্নাম আপনার জন্য হারাম হয়ে যাবে। এটাতে প্রথমে আল্লাহর প্রশংসা আছে না নাই? তিনটা প্রশংসা আল্লাহ। প্রথম হলো আলহামদুলিল্লাহ রাব্বিল আর রহমানির মালিকি ইয়াউমিদ্দিন। এটা যদি আপনি বুঝেন আপনি কোনোদিন হতাশ হবেন না। আপনি কোনোদিন ওই যে এক বাটার মাথায় পিস্তল থেকে গুলি করে মরেছে, কি নাম জানি বেটাটা? আরে দূর কাজ শ্বশুর, ওটা জিজ্ঞেসি নাকি তোমাদের? বলছি ওই বেটাটার নাম কি? এই নোংরার নাম নেওয়ার দরকারটা কি? যেগুলো মানুষকে জিনা ব্যভিচার শিক্ষা দেয় এদের নাম মুখে আনার দরকারটা কি?
ওই বেটা মাথায় পিস্তল ঠেকিয়ে গুলি করছে, আবার কালেমাও পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ। তোর কালেমার মুখাপেক্ষী আল্লাহ না মূর্খ। জীবন দিয়েছেন আল্লাহ, নিবেন আল্লাহ, তুই কে জীবন নেয়া? অত্যন্ত সেন্সিটিভ জিনিস, আপনি একটা নখও উপড়ে ফেলতে পারবেন না, কারণ এটা আপনার সম্পদ না। সম্পদ কার? কথা বলেন। আপনার মুখে দাড়ি উঠছে, এই দাড়ি দিয়েছেন কে? আপনার হাতের নখ, পায়ের নখ, যত শরীরে অঙ্গ প্রত্যঙ্গ দেখেন, এগুলোর মালিকানা কার? তো আপনি এগুলো নিয়ে ছিনিমিনি কেন খেলেন? আপনাকে দিয়েছে দেখাশোনার জন্য। আবার মৃত্যুর পরে এগুলো থেকে আপনার হিসাব নেবেন, আপনি কিভাবে জমিনের আইন ঠিক রেখেছেন, আপনি কোন সময় বিবির গায়ে হাত তুলেছেন, কোন সময় আপনি নিজের বোনকে নিজের হক থেকে প্রতারিত করেছেন, কোন সময় করোনার চাল খেয়ে ফেলেছেন, সব আপনার হাতের ভিতরে আছে না নাই? রেকর্ড। বাংলাদেশের মতো একটা সাবলীল দেশ পৃথিবীর কোথাও নাই, কিন্তু অনেকের পেটে বাংলাদেশের টাকা ঢুকে গেছে। হ্যাঁ, খায়া শেষ করছে। আমি এক এমপির পোলা, আমার বাপ দীর্ঘ সময়ের এমপি, লক্ষ্মীপুর সদর জেলা প্রপারের এমপি, কিন্তু বাপেরে দেখছি শুধু দাদার সম্পত্তি বেচতে বেচতে ফকিরের অবস্থা হয়ে গেছে। ঢাকা শহরে একটা বাড়িও নাই। আর এখন উস্কা ফুসকা এমপি, এদেরকে কেউ চিনে না, কোনো ভিত্তি নাই, এরা কোটি কোটি টাকার মালিক হয়েছে। এগুলো কার টাকা? এগুলো জনগণের টাকা, সব আল্লাহর রাস্তায় ফেরত দিতে হবে। ক্ষমতায় আসার পরে যদি ব্যবসা ছাড়া কেউ টাকার মালিক হয়, বুঝতে হবে তিনি জনগণের বারোটা বাজিয়েছে। কথা কন না কেন? কারো ব্যবসা আছে বাপের আমল থেকে, তিনি ব্যবসায়ী হতে পারেন, লাভ হতে পারে, ঠিক না ঠিক? কিন্তু আপনার কোনো ব্যবসা বাণিজ্য নাই। ব্যবসাটা হলো আপনি একটা পদ পেয়েছেন, পদ পেয়ে আপনি কোটি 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 টাকার মালিক। কিভাবে হলো? স্বাস্থ্য অধিদপ্তরের একটা ড্রাইভারের অ্যাকাউন্টে পাওয়া গেছে 120 কোটি টাকা। আমার প্রশাসনকে যদি ছেড়ে দেয়া হয়, এক সপ্তাহের ভিতরে সব হারাম টাকাদেরকে থানায় একত্রিত করতে পারবে, ঠিক না ঠিক? কারণ ওদের কাছে সব লিস্ট আছে না নাই? বাংলাদেশের পুলিশের মতো বিচক্ষণ পুলিশ আমি দুনিয়ার কোথাও দেখিনি। আমেরিকা, ইংল্যান্ড, দুনিয়ার বহু জায়গায় আল্লাহ আমাকে নিয়েছে না, এত ট্যালেন্টটা। পুলিশ গাড়িতে উঠে উঠে শুধু একটু এমনি তাকায়, তাকে কত ইউ, ও পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আমাকে এত উঠে লাভ কি? আমরা সব আল্লাহ রেকর্ড করছেন, ঠিক কি না? প্রত্যেকের সাথে 120টা করে ক্যামেরা আছে। কয়টা? 120। কেন বললাম? মানুষের রূহ এসেছে শরীরে 120 দিনে। কয় দিনে? আর আল্লাহ মানুষকে বানিয়েছেন 120 বছরে।
এই জন্য মানুষের ক্ষমতা সবচেয়ে বেশি, আকাশের চেয়ে বেশি, জমিনের চেয়ে বেশি। আকাশ জমিন সৃষ্টি করেছেন ফি সিত্তাতি আইয়াম, 6 দিনে। কয়দিন? 6 দিনে। কিন্তু মানুষকে বানিয়েছেন আল্লাহ 120 বছরে। এজন্য আল্লাহ আকাশকে এই কোরআন শরীফ দিতে চেয়েছেন, কোরআন আকাশ নেয় নেই, পাহাড় নেয় নাই, জমিন নেয় নাই। হামালাহাল ইনসান ইন্নাহু কানা জালুমান জাহুলা। এই মানুষ এই কোরআন গ্রহণ করেছে কারণ কোরআনের ক্ষমতা সবচেয়ে বেশি। মানুষের ক্ষমতা বাড়িয়ে দিয়েছেন কে? এই মানুষ কোনোদিন শেষ হবে না। এই দুনিয়ার পরিবর্তনের পরেই চিরস্থায়ী একটা জীবন আমরা লাভ করব। সেখানে শুধু জীবন আর জীবন। এখানে শুধু একটু কষ্ট করে যদি আল্লাহর হুকুম মেনে যাই, মৃত্যুর পর থেকে আমাদের হুকুম মানবেন কে? কে মানবেন? আল্লাহ মানবেন। সব আপনি মনে চাইবেন, মুখে বলার আগে আপনার চোখের সামনে আল্লাহ হাজির করে দেবেন। আরো আস্তে কর না, সুবহানাল্লাহ। অল্প দিন একটু কষ্ট করে আসো। আল্লাহ বলছেন অল্প দিন কষ্ট করে আসো, কতদিন করবা তাও ঠিক নেই, যে কোনো সময় তোমাকে আমি নিয়ে যেতে পারি। নিয়ে যাওয়ার পরেই তোমার এই জীবনের শেষ। এবার আমার কাছে তুমি আসবা আমার মেহমান হয়ে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই সব বানিয়েছেন শুধু মানুষের জন্য, ঠিক না বা ঠিক? আল্লাহর অন্য কোনো জিনিস নেই, অন্য কোনো সৃষ্টি নেই। যা কিছু বানিয়েছেন, খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, এই পৃথিবীর যা কিছু দেখি সব আমাদের জন্য বানিয়েছেন কে? এই জন্য দেখেন একই ছোট্ট দেশ, 7.5 কোটি মানুষের খাবার টানাটানি ছিল, এখন 18 কোটি মানুষের খাওয়ার কোনো টানাটানি। একই জায়গা কিন্তু জায়গা বাড়েও নেই, মানুষের থাকার কোনো সমস্যা হচ্ছে না। আরো 10 লক্ষ রোহিঙ্গাকে এক থানায় জায়গা করে দিয়েছে। কয় লক্ষ? 10 লক্ষ এক থানায়। এখন সেই 10 লক্ষ বেড়ে 23 লক্ষ হয়েছে। চাউলের বরকত, বাংলাদেশে বরকত আর বরকত। কিছু বেকুব আছে, ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তানই অতিষ্ঠ, একটা হইলে ভালো, না হইলে আরো ভালো। তো তুমি বিয়ে করছো কেন গোড়ার দিকে? আজকে একজনের সাথে কথা বললাম ভাই আপনার বাচ্চা কয়টি? কয় হুজুর 3টা হয়েছে, একটা মারা গেছে, 2টা আছে, 2টা দুদিকে চলে গেছে, এখন আমরা টুনাটুনি ছাড়া ঘরে আর কেউ নেই। সন্তান বেশি যেখানে বরকত বেশি, মানুষ বেশি দেখেই বাংলাদেশের বরকত বাড়িয়ে দিয়েছেন কে? এত এত যুবক পৃথিবীর কোন দেশে নাই, একসাথে এত কর্মস্থল, এত কর্মচাঞ্চল্য মানুষ পৃথিবীর কোন জায়গাতে নাই। এজন্য বাংলাদেশের রেমিটেন্সের কোনো শর্ট হয় না। মাঝে দিয়ে একটু শর্ট হয়েছিল, আল্লাহ আবার পূরণ করে দিয়েছেন, ঠিক না ঠিক? গত সপ্তাহে এক হিন্দু ভাইয়ের বায়োগ্রাফি নিচ্ছিলাম চট্টগ্রাম। বললাম যে তুমি কি করো? কয় আমি পূজা অর্চনা মাঝে মধ্যে করি। কি পূজা করো? কয় দুর্গা পূজা করি, অন্যান্য পূজা করি, কিন্তু যখন তুফান আসে তখন আল্লাহরে বলা। কেন তুফান আসলে আল্লাহরে বলা কেন? কয় মূর্তি তুফান সরাইতে পারে না, তুফান সরানোর জন্য আল্লাহকে লাগে। কথা বলেন না কেন?
আমরা যখনই কোনো বিপদে পড়ি কার দিকে ঘুরি? কার দিকে? বাংলাদেশের সব ধর্মের লোকেরা বিপদে পড়লে কারে ডাকে? একজন বৌদ্ধ বলছেন, হুজুর বৌদ্ধদেব ডাকি, কিন্তু যখনই দরিয়াতে দেখি 3-4 নম্বর সিগন্যাল এসেছে তখন আজান দেয়া শুরু করে দেই। কারণ আল্লাহ কোরআনে বলেছেন মৌজুন কাল জেবাল, সাগরের মধ্যে যখন পাহাড়ের মতো ঢেউ উঠে তখন আল্লাহ ছাড়া আর কারো কথা মনে আসে। আকাশে যখন বিজলি চমকায় তখন মানুষ কাকে ডাকে? আল্লাহকেই ডাকে। তারপরে মানুষ শিরক করে। আমাদের দেশে শিরক বেশি না কম? বগুড়ায় কমছে বোধহয় আপনার। হ্যাঁ আছে, তাবিজ আছে যেখানে শিরক আছে সেখানে। যাদের হাতে তাবিজ আছে ছুঁড়ে উড়ে ফেলে দিবেন এখান থেকে গিয়ে। তাবিজ যার হাতে আছে রাসূল তার সাথে কথা বলতেন না। রাসূলের কাছে 11 জন লোক এসেছেন কালেমা পড়ে মুসলমান হবেন। 10 জনকে তিনি কালেমা পড়ালেন, একজনকে পড়ালেন না। তিনি বললেন, হোয়াটস my fault? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার অপরাধ কি? রাসূল বললেন, তোমার তাবিজ খুলে আসো, তারপরে তোমাকে কালেমা পড়াবো। আর আমাদের এখানে তাবিজের ব্যবসা হয় বাসা। আরে ভাই, কোরআন দিয়ে ফু দেন না, কোরআন দিয়ে এক ফু দিয়ে আপনি 10 কোটি টাকা নেন, হালাল। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, বুখারীর বর্ণনা, তিনি গিয়েছেন এক এলাকায় সারিয়া নিয়ে। যে সমস্ত সৈন্যবাহিনীতে রাসূল থাকতেন না ওগুলোকে বলা হয় সারিয়া, আর যেগুলোতে রাসূল নেতৃত্ব দিতেন ওগুলোকে বলা হয় গোজোয়া। কি বলা হয়? গোজোয়া বলা হয়। এই সারিয়াতে গেলেন তিনি। তো এলাকার যিনি দলপতি ছিলেন আমাদের এই ভাইয়ের মতো, ওনার ছেলেকে সাপে কামড় দিয়ে মেরে ফেলেছে। এখন ওনার লোক এসে বলছে, হাল ইনদাকুম রাক, is there any person who can breathe our child, he could be alive? এরকম কেউ আছেন কি যিনি এই বাচ্চাটাকে ফু দিবেন, ফু দিলে তিনি ভালো হবেন? আবু সাঈদ খুদরি হাত তুললেন, ইয়েস, আনা আকদার আলা হাদা, আনা আনফুখ আলাল আতফাল, আমি বাচ্চার উপর ফু দিব। তিনি আসলেন, বাচ্চাকে যেখানে সাপে কামড় দিয়েছে এই শাহাদাত আঙ্গুলি ধরে তিনি সূরা ফাতিহা পড়লেন, বাচ্চা লাফ দিয়ে উঠল। এবার তিনি বলছেন, বাচ্চার বাপ বলছে কি চান? বলছে আগে দুধ দাও, দুধ খেয়ে নেই। দুধ খাওয়ার পরে বলছেন, কোন বর্ণায় এসেছে 30টা ছাগল, কোন বর্ণায় 50, কোন বর্ণায় 60, কোন বর্ণায় 100 ছাগল। কয়শো? 100 ছাগল। আপনি তাবিজ একটা লিখে কয় পয়সা পান? 100 ছাগল নিলেন। সাহাবায়ে কেরাম বললেন, কিভাবে এনেছো, আমরা নেব না। রাসূলের কাছে চলে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে জানিয়ে দিয়েছেন কে? আল্লাহ রাসূল মুস্কি হাসছেন, হে রে আবু সাঈদ, তুই জানলি কেমনে কোরআন দিয়ে ফু দিলে লাভ হয়? ইয়া রাসূলুল্লাহ, যেটা দিয়ে রূহ ভালো হয় সেটা দিয়ে শরীর ভালো হতে। রূহ আছে যেখানে মানুষ আছে, রূহ নাই যেখানে লাশ আছে সেখানে। রূহের কারণেই আমাকে ডাকা হয় আব্দুল করিম, আব্দুর রহিম। রূহ যখনই চলে যাবে আমি আর দুনিয়াতে থাকতে পারবো।
এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু সাঈদ, ছাগল তুমিও খাও আমারেও দাও। আরো আস্তে কর না সুবহানাল্লাহ। আপনার তাবিজ তো এয়ারপোর্টে গেলেই পুলিশে থাপ্পড় দিয়ে ছিনিয়ে নেয়। এত যায় সৌদি আরবে, তারপরেও বুঝে না। মিডল ইস্টের যে কোনো এয়ারপোর্টে পুলিশে এরকম করে হাতায়। আমি যখন প্রথম গেলাম আমাকে হাতাইতেছে, আমিও হাতাইতেছি পুলিশে। পুলিশ আমাকে বলছে, আমি বলছি কি চাও? বলছে তাবিজ চাই। আমি পেটে হাত দিলাম। কয় পেটে হাত দিলা কেন? বললাম বাংলাদেশের পেটেও তাবিজ বাঁধে। কোন নতুন জায়গা পাইলাম। কি বরকত তাবিজের, আহা! আল্লাহ আমাদেরকে এটা থেকে হেফাজত করেন। আরো আস্তে কর না আমিন। রাসূল 5 ওয়াক্ত সূরা পড়ে ফু দিতেন। কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। সকালে পড়তেন, মাগরিবে পড়তেন সবচেয়ে বেশি। তিন তিনকা 9টা সূরা, 9টা 9 বার পড়তেন। তিন তিনকা কয়বার? 9 বার পড়তেন। নাস পড়তেন, ফালাক পড়তেন, তারপরে সূরা ইখলাস পড়তেন, তারপরে আয়াতুল কুরসি পড়তেন, অসংখ্য দোয়া পড়তেন। প্রায় 27টা দোয়া সকালে, 27টা দোয়া সন্ধ্যায় পড়তেন। রাহমাতাল লিল। এগুলো হলো আপনার জন্য প্রোটেকশন, এগুলো আপনাকে হেফাজত করবে, কারণ এগুলোর ভিতরে কার নাম আছে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 114টা সূরার ভিতরে তোমাদের জন্য সবচেয়ে বরকতময় করেছি সূরা ফাতিহা। কারণ সূরা ফাতিহাকে আল্লাহ সূরা হিজরের ভিতরে বর্ণনা করছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী আলাইহিস সালাম, আপনাকে 7টা আয়াত দিলাম। মাসনা মাসনা বললেন বারবার যেটা পড়া হয়, দ্বিতীয়বার পড়া হয়। আমরা সূরা ফাতিহা নিয়ে যখন নামাজ শুরু করি, 2 রাকাতের কমে আমরা কোনো নামাজ পড়ি না, ঠিক না ঠিক? মাসনা হয়ে যাচ্ছে। আবার রাসূল যখন কোন সূরা পড়তেন মাসনা পড়তেন। সূরা ইখলাস পড়লে তার আগে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরা দোহা পড়লে তারপরে পড়তেন আলাম নাশরাহ লাকা সাদরাক, সূরা মুলক পড়লে তার আগে পড়তেন সূরা সিজদা, মিলিয়ে মিলিয়ে পড়তেন রাহমাতাল লিল। সূরা রহমান পড়লে পরের আয়াতে পড়তেন সূরা ওয়াকিয়া। এইভাবে মিলিয়ে মিলিয়ে পড়তেন। আল্লাহ বলছেন তোমাকে আমি 7টা আয়াত দিলাম, তার সাথে 30 পারা কোরআন দিলাম। 30 পারা কোরআনকে ব্যাখ্যা করলে, সংক্ষিপ্ত করলে 7টা আয়াত হয়, আর 7টা আয়াতকে ব্যাখ্যা করলে 30 পারা কোরআন হয়ে যায়। আবার আল্লাহ বলছেন কোরআনে আজিম তুমি আমল করেছো, এই জন্য তোমার চরিত্র আমি বানিয়ে দিয়েছি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তোমাকে উত্তম চরিত্র দান করেছি, যেই চরিত্র আর কাউকে আমি দান করি নাই। এমন জীবনের এমন কোন কাজ নাই যেটা করেন নাই রাহমাতাল লিল আলামিন। সে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় সূরা করলেন সূরা ইখলাস, একবার পড়লে 10 পারার সওয়াব। কয় পারা? 10 পারা। তৃতীয় করলেন সূরা কাউসার, একবার পড়লে 5 পারা সওয়াব হয়ে যাবে। কিন্তু সূরা ইখলাস পড়লেন, আবার মাজারে গিয়ে বললেন কেউ ফিরে না খালি হাতে বাবার দরবারে, যা আমলে ছিল সেটাও শেষ।
কোন শিরক আমরা করব, সেজদা দেব কাকে, মাথা নত করব কার সামনে? এই যে এমনি ঝুঁকে যে আপনারা হাত মিলান, এটাও না জায়েজ, ঝুঁকতে পারবেন না, মাথা সোজা থাকবে এভাবে হাত। একমাত্র আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত হবে না। সুবহানাল্লাহ, ঠিক না ঠিক? পার্লামেন্টে আগে পার্লামেন্টের মেম্বাররা মাথা নত করে ঢুকতে হতো। হুমায়ুন রশিদ চৌধুরী সাহেব একজন আলেমের অনুরোধে বিল আনলেন, মাথা হুমায়ুন রশিদ সাহেব স্পষ্ট করে বললেন, আল্লাহ ছাড়া আমরা কারো সামনে মাথা নত করি না, অতএব এই পার্লামেন্টের সামনেও কেউ মাথা নোয়ায় আসতে পারবে না। আলহামদুলিল্লাহ বলবেন না? একজনের কাছে মাথা নোয়ায় তিনি কে? একজনকে নোয়ায় দেখি আর কারো কাছে নোয়ানোর কোনো দরকার। আর যারা একজনের কাছে মাথা না নোয়ায়, যে কোনো জিনিস দেখলে তাদের মাথা নোয়াতে হয়। সাপের কাছে নোয়ায়, গরুর কাছে নোয়ায়, গাছের কাছে নোয়ায়, বিচ্ছুর কাছে নোয়ায়, ঠিক না বেটি? মানুষের কাছেও নোয়ায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমার ভাইদেরকে আল্লাহ বুঝ দেন। হিন্দু ভাইরা, আপনাদের কিতাবগুলো পড়বেন, তাহলে দেখবেন আপনাদের মধ্যে আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। আপনাদের কোনো কিতাবে কিন্তু মূর্তির কথা নেই, একটা কিতাবও না, নান। বাইবেলের যেমন কোন কিতাবে ঈসা আলাইহিস সালামের ইবাদতের কথা নাই, ইবাদতের কথা এসেছে কার? ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফাবুদুহু। তিনি বলছেন আল্লাহ আমারও রব, তোমাদেরও রব, সেই আল্লাহ তোমরা ইবাদত করো। ঠিক তবে ঠিক? সেজন্য আমরা যারা কিতাব পড়ি তাদের মধ্যে কোনো সমস্যা নাই। বাংলাদেশের অধিকাংশ মানুষ কোরআন পড়ে না, এটাই স্বাভাবিক। এজন্য কোরআন না পড়া বহু বক্তার ওয়াজে আমরা যাই, কাঁচা শিরক করে, এদেরকেও মানুষ দাওয়াত দিয়ে নেওয়া শুনে, একদম প্রকাশ্য শিরকের সাথে জড়িত। কথা কি ভুল বলেছি? বুঝেন না কথা আপনারা? আল্লাহ বুঝার তৌফিক দান করুক।